কেন আমাদের আমাদের কোচপুরি কোনো ভয় নেই। আমাদের তিনটে বুট কামান্ডের মতন ড্রেস, শুধু ভোট দেওয়া অপেক্ষা। এতে কলা গাছ দাঁড় করে দিলেও জিতে যাবে। পঞ্চায়েতের অভাব নেই আমাদের আইএসএফের ছেলেরা। আমরা এসব মোটামুটি এই যারা পঞ্চায়েত আমাদের যারা আমাদের ভোট নিয়ে যারা টিএমসিতে চলে গেছে, ওরা লোভের লোভ লালসা এগিয়েছে, তার জন্য আমরা কোনো দুঃখ পাইনি। ওরা ওই তিনটে আর ওর বাড়ি ফ্যামিলি।
ভয় লাগছে না যে ছাগল চোর না কে নাকি তৃণমূলে জয়েন করেছে?
না, আমার ওদের ভয় লাগবে কেন? আমাদের ওদের তো ভোট করা তুমি তো আমরা আমরা তো ভোট করানি ছেলে, ওরা ওরা তো আমাদের জন্য তো ভোট করেছে। এই যে দুটো বুথ আছে, দুটো ভোটে জেতানো মালিক তো আমরা, তা আমাদের জনগণ আমাদের পাশে আছে, আমাদের ভয় নেই।
এই যে জেল খেটে বাড়ি আসলেন, একটা ভয় লাগছে না আবার?
আমাদের ভয় আর কিসির? আমরা ISF করি, করব। আইএসএফের পঞ্চায়েত চলে গেছে, তাদের বিরুদ্ধে আমরা ফের ISF করব। আমরা ফের জেলে যাচ্ছি, ফের রাজি।
কি বলবেন, ঈদের আগেই রোজার মধ্যে গ্রেপ্তার হলেন, ঈদের আগে বাড়ি আসলেন, কি বলবেন, কি বিষয় গ্রেপ্তার হয়েছিল?
গ্রেপ্তার আমাদের একটা কি কেস আমরা নিজেরাই বুঝতে পারিনি। আমাদের জাস্ট আমি এই ISF আমি এই বুথের সভাপতি, আমার সহ পার্টনার ছিলেন এনারা, আমাদের এই গ্রামবাসী সবাই আমার সাথে সাথে থাকে এবং আমাদের আমাকে ডেকে নিয়ে গেল থানায়, নিয়ে ওখানে আটকে দিল। যে বড়বাবু বললো যে তোমাদের ওপরে কেলে মারছে, তোমাদের মারপিট হয়েছে ওখানে, মারলো একজনকে আর কেস দিচ্ছে আরও, মানে নূতন নূতন ছেলে তাদের নামে কেস দিচ্ছে। তা আমরা ওই বিষয় নিয়ে আমরা ভয় করছি না, ভয় পাচ্ছি না। আমরা এতদিন আমরা গিয়েছি ওই কাশীপুরটাকে মনে করতাম যে প্রাইমারি স্কুল, আমরা এবারে গিয়ে দেখলাম, সেখানে গিয়ে দেখলাম যে আমরা হাই স্কুলে হাই স্কুলে গিয়ে উপস্থিত হলাম। হাই স্কুলে গিয়ে যে শিক্ষা, সেই শিক্ষা আমরা অর্জন করে এসেছি। কারণ হাই স্কুলের আর প্রাইমারির শিক্ষাটা অনেক রকম আলাদা হয়, অনেকটা পার্থক্য। সেই শিক্ষা জ্ঞান আমাদের ভিতরে আছে। আমাদের আমরা ভাইজান আমাদের বলে সবসময় বারবার বলে যে আমার ছেলেদের একটু মানে নেতৃত্বের অভাব আছে, তারা বক্তব্য ভালো দিতে পারে না। তাই বলছি বক্তব্য দিতে গেলে ভালো বক্তব্য যদি দিতে আপনাকে তাহলে ওই হাই স্কুলে যেতে হবে, তার মানে আপনাকে ওই আলিপুর জেলে যেতে হবে, বারুইপুর জেলে। জেলে যেদিন যাবেন সেই দিন বুঝতে পারবেন ওখানে কি পরিষেবা, আইএসএফদের জন্য কি পরিষেবা। আইএসএফের লোক শুনলে জেলের মানুষ তারা ছুটে আসে যে হ্যাঁ আইএসএফের লোক এসছে, আইএসএফের লোক। আর আমাদের যে কারুল ভাই, কারুল ভাই প্রত্যেক দিন আমাদের সাথে ছিল, আমাদের মর্তজা ভাই প্রত্যেক দিন আমাদের সাথে ছিল। কারুল ভাই আমি থানায় যে যে কদিন যেতে ছিলাম, পিছিতে ছিলাম, সেই পিছিতে আমাদেরকে প্রত্যেক দিন দেখা করতো। কারুল ভাই যদি এইভাবে আমাদের সাথ দেয় তাহলে আগামী দিন এই ভাঁড়ে ভাঁড়ে আমাদের আরও বেশি ভোটের লিড দেবে ভাইজান।
যে আইএসএফের নেতা কর্মী এবং কর্মীদেরকে ভয় দেখিয়ে এই মিথ্যা কেসে ফাঁসিয়ে দমানো যায়নি, দমানো যাবে না। মমতা ব্যানার্জির চাল শেষ হয়ে যাবে, অথচ আইএসএফের ছেলেরা জেল খেটে খেটে পেরেশানি হবে না, তার জলজন্ত প্রমাণ এই। আজকে যে আমাদেরকে থানায় ডেকে আমাদেরকে যে পঁচিশ বাই সাতাশ কেস দিল, সেই সেখানে আইন শৃঙ্খলার উপরে আমাদের ভরসা আছে। থানার একাংশ তৃতীয়াংশের পুলিশ এই মানে চাটুকারিতা করে আমাদেরকে ফাঁসিয়েছে। তো আগামী দিন আমাদের লড়াই আরও তীব্র হবে এবং আমরা জেলের মধ্যে দেখলাম যে দুর্নীতি, দুর্নীতি কী জিনিস। নওশাদ সিদ্দিকী ভাইজান যখন জেলে ছিলেন তিনি সর্বপ্রথম বাইরে এসে বলেছিলেন যে জেলের মধ্যে কয়েদিদের যে খাবার দেওয়া হয় এক একজনের তিনশো আশি টাকা করে বরাদ্দ, এবং সেখানে যে সেখান থেকে যে কাটমানি যায় দু টাইমে ওখানে যে খাবার দেওয়া হয় চল্লিশ টাকার মতো খাবার দেওয়া হয়, বাকি টাকাটা যে কাটমানি চলে যায় সেটাও জেলের মধ্যে অব্যাহত। সরকার, এই সরকার আইন শৃঙ্খলা থেকে এই সরকার মানুষের কাছে এ ঘৃণার জায়গায় এসে গেছে। এ সরকার দুর্নীতি সরকার আর বেশি দিন টিকতে পারে না। তাই আপমন জনসাধারণকে সতর্ক হতে হবে। ছাব্বিশের ইলেকশানে এই সরকারকে উৎখাত করে নূতন সরকার আইএসএফের সমর্থনে গঠন করে বাংলার মানুষকে সমাজতন্ত্র, সমাজের যে উন্নতিমূলক কাজ সে আসন আমাদেরকে গ্রহণ করতে হবে। তাই সবাইকে সবাইকে আহ্বান জানাচ্ছি।